আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করছি দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে আজকে আমি তাহা, তাহার বাবা, আমরা তাহার স্কুলে যাচ্ছি। তাহা কতদিন পরে যাচ্ছ স্কুলে?
এক মাস মনে হয়,
মাস, হ্যাঁ অনেক মাস। হ্যাঁ এক মাস না, মার্চ মাস থেকে বন্ধ হয়েছে স্কুল না?
এক মাস। না, পড়ার কথা বলতেছি না, গেছিলাম
পড়া। তাই অনেক দিন পরে তাহা স্কুলে যাবে। কি কি আনতে যাবে তাহা?
বই কিনতে যাব
বই, নতুন বই আনতে।
নতুন।
হ্যাঁ, তারপর নতুন বই আনতে গিয়ে তাহার অনেক খুশি লাগতেছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ
নতুন বই পাবে, খুশি লাগে।
হ্যাঁ,
আচ্ছা,
কিন্তু অনেক কষ্ট লাগতেছে। এবার বই একটু বেশি, এবার বই একটু বেশি কষ্ট লাগতেছে।
হ্যাঁ বই একটু বেশি কষ্ট লাগতেছে, কষ্ট করতে হবে।
হুম।
তো ঠিক আছে, আমরা তাহলে যাই, তারপরে যদি স্কুলে যদি ভিডিও করতে পারি তাহলে অবশ্যই দেখা করব। বিসমিল্লাহির রহমানির রহিম বলছো বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পরে বের হইতেছে না তুমি? তাহা খুব খুশি লাগতেছে,
আর এই সাথে যাচ্ছি।
বন্ধুদের সাথে দেখা হয় নাকি এই জন্য।
স্কুলের উপর দাদা।
হুম।
চারতলা যাবো,
ঠিক আছে।
ওকে, হুম। ও তাই কাউন্টারে এই জন্য। আচ্ছা ঠিক আছে, ওকে। ঠিক, 20 টাকা ভাঙতে দিব।
এগুলি দেখছো?
দুটো ইয়ারের বই বাকি আছে, নতুন যে দুটো বই, ওগুলো সবাইকে 16 তারিখে একসাথে দেওয়া হবে সিরিয়ালে। হ্যাঁ, আপনি শুধু স্লিপটা নিয়ে আসবেন, আপনি বইটা নিয়ে যাবেন।
বিল থাকছে না।
ওখানে আর টাকা দিতে হবে না আপনাকে আলাদা। হ্যাঁ, 85 নেন, 1585। কোন ক্লাস স্যার? কোন ভার্সন? ইংলিশ ভার্সন ক্লাস 2, 1950 টাকা। না না, শুধু বই, শুধু বই। জি জি জি।
ক্লাস 3, হ্যাঁ, দুইটা বই ডিউটি না? কি কি বই ভাই এটা?
এটা হচ্ছে ইংলিশের একটা, স্পিকিং ইংলিশের একটা, দুইটা বই।
ও জি জি,
হ্যাঁ, ক্লাস 3 বাংলা ভার্সন।
হ্যাঁ, ক্লাস 3 বাংলা।
হুম,
বাংলা ভার্সন আর বোর্ডের বই সেটে।
না ক্লিয়ার না? এবার আপনার বোর্ড বই কোথায়? আপনার বোর্ড বই পাশের রুমে না?
হ্যাঁ।
ওইখানে না?
না না, ওখানে তো লেখাই থাকে।
আছে দুইটা, এর ভিতরে রেখে দিই না?
কিসের বইটা?
আব্দুল হামিদ মোড়, বুঝলাম না।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ।
ও
হ্যাঁ, এখানে ওরা নতুন গ্রুপ, এটা আমাদের নতুন বছর।
ফেসবুক গ্রুপ, আচ্ছা ঠিক আছে। আমার কমপ্লিট না? এখন খালি বই নিলে মানে নিচে থেকে, হ্যাঁ
এটা এভাবে আপনি করলে আপনি জয়েন করতে পারবেন। হ্যাঁ, আদার্স
এই যে পাশের রুমে
এটা নিচে,
গ্রুপগুলো পাশে রুম।
খাতা, ডায়েরি এসব নিচে।
নিচে নিতে কমপ্লিট না? আচ্ছা ও চলো আব্বা, তোমার এখানে ফেসবুক ই করতে হবে, এই এটা গ্রুপ, ঠিক আছে, বুঝতে পারছেন? হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো বোর্ডের বই,
ভোটের বই না এগুলি? কত ছোট বসতে বাবা, দেখছো ভোটের বই এই যে।
ভালো করে
খুশি কত হাসতেছে হাসতেছে।
আবার ঠিক আছে না? এবার তোমার একবারে খাতা কিনে দিই। হ্যাঁ,
নিচে কোন দিক যাবা?
এগুলি তুমি ব্যাগে ঢুকাও, ব্যাগে রাখো।
এটা এই করে দাও তো, ঢুকে একবার ঢুকাই দিই আব্বা।
হুম,
হ্যাঁ, এগুলো সবই দরকারি। হ্যাঁ, দেখে দিও। তোমার এটার ভিতরে ওই রাখছি, রিসিপ্টটা রাখছি।
ওইভাবে দাও, ওইভাবে দাও।
বাবা, নিচে কোন দিক দিয়ে যাবা?
হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে যাই, তোমার কোনো সমস্যা হলে আমার কাছে যাও।
নিচে কোন, আমি বলতেছি বেসমেন্টে কোন দিক দিয়ে যাবা? এই দিক দিয়ে যাবা?
এই সাইড দিয়ে যাই, এই সাইড দিয়ে যাই।
দিক দিয়ে ওই দিক দিয়ে যাবা।
আচ্ছা হ্যাঁ, আর এর ভিতরে রিসিট আছে, রিসিটটা কিন্তু রাখতে হবে। হ্যাঁ, সুন্দর করে যেটা রেখে দিলাম।
হুম,
তো বাবা হ্যাঁ,
স্কুলের গাড়ি সব বন্ধ, সব কেজি হয়ে গিয়েছে ভাইরাসের জন্য। এই নিচে এই বই খাতার এখান থেকে বই খাতা নিয়ে খাতা দেয়, ডায়েরি খাতা, ডায়েরি আর class 3 English version, Bangla version সব এক এখান থেকে দেয়।
বাংলা ক্লাস 3-এর বাংলা ভার্সন। এই কত ভাই দাম? কত? 870। 870, 870। আচ্ছা,
ডায়েরি বের হয়, ডায়েরি আসে নাই।
আসছে না সবাই? সবই তো আছে না ভাই? আছে, সবই আছে।
এটা হচ্ছে ক্যান্টিন না? এই ক্যান্টিন বন্ধ এখন, স্কুলও বন্ধ, ক্যান্টিনও বন্ধ।
হুম,
30 টাকা দিলাম।
বুঝলাম না।
30টা।
ও মোট 30টা আছে এখানে না?
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 22 23 24 25 26 27 28 নাকি? ও ঠিক আছে, জি 30টা।
এখন শুধু স্টেশনারি বাকি আছে।
হ্যাঁ, স্টেশনের লোক নাই তো মনে হয়, মঙ্গলবার থেকে বললো।
আচ্ছা,
একবারে এই করলে ভালোই হতো, বারবার আসা। নিতে পারবো না কোনোটা?
ব্যাগ নেই কোনো?
না, ব্যাগ আনি না, ব্যাগ আনবো।
হুম, 30টা মোট এখানে ডায়েরি পারবো না তো ব্যবস্থা করতে। আমি কষ্ট করে রিস্কাতে খালি উঠাই আর এটা আম্মুর কাছে দিব।
তুমি এটা নেবে, আমি এটা নেবো।
আচ্ছা তাহলে কাজ আর দরকার স্যারের সাথে আলাপ করতে হবে। ওরা অনলাইনে গ্রুপিং না কি জানি বললো, ফেসবুকে ক্লাস এটা ঠিক আছে।
পেমেন্ট করো।
কাগজটা দিয়েছি না ভিতরে? 7 তারিখ থেকে। এটা এখানে দিয়ে দেখি, ভিতরে দিয়ে দিস তুমি সবগুলো একসাথে রেখে দিও। ওই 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 তোমার যেটা ভিতরে রাখছি না সবগুলো একটা ভিতরে রেখে বলেন। হ্যাঁ রাখলাম এখানে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো কি বলছে? ঠিক আছে।
ভিডিও করবো।
এখন কি করবো? বেরোলে একবারে কি খাইবা তাহলে? কিনে দেবো? বিরিয়ানি কিনে দেবো?
না না না, বাইরে এই জায়গাটা কেমন না কেমন
হ্যাঁ আরে ছেলে খাইবো কি তোমার আছে বাসায় কিছু আছে?
ঝটপট পরোটা আছে, রিক্সা নাও,
ও তাই খাইও। তাহলে তোমাদের ই করে দিই, এদিক দিয়ে চলে যাক, তাহলে আমি নেমে যাবো।
ওঠো। হ্যাঁ
এই শুনলে ভিতরে যেতে হ্যাঁ দিয়ে পরে বলবে আচ্ছা বসেন আপনারা। হ্যাঁ।
এই তো আমরা চলে এসেছি বাসায়। তাহা খুব খুশি না নতুন বই পড়বে? কেমন লাগতেছে তোমার বাবা নতুন বই পেয়ে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, তাই যে এখন আমরা আসলাম, তো ঠিক আছে এখন রাখি। খুব সিঁড়ি দিয়ে উঠতেই হয়রান হয়ে গেছি খুব। জোরে বললো কথা দেখি তাহা।
তার একটা জিনিস না, সব মানে এই যে ক্লাস 3 লেখা দেয়, এভাবে করে ভাগ করে ক্লাস 3 ক্লাস 2 এইভাবে করে রেখে দিছে সবার বই ভাগ ভাগ করে। এগুলো তো খাতা, এখানে 30টা খাতা আর হইলো ডায়েরি, এই যে বই, এই যে বুটের বই, এগুলো বুটের বই।
30টা খাতা একটা ডায়েরি। আম্মু এই যে বোর্ডের প্রতিটা
এইবার এই যে বোর্ডের বইতে এই যে ছবি দিছে, শেখ সাহেবের ছবি।
বইতে মুজিব শতবর্ষের লোগো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কি করতেছে দেখি, লোগো দেওয়া বোর্ডের বইয়ে।
এই যে প্রত্যেকটা বই আছে।
ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, আমার বাংলা বই, বাংলা
এগুলো প্রাথমিক গণিত, এই হলো প্রাথমিক বিজ্ঞান, তারপরে হলো এইটা হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা না, আর
বিজ্ঞান, ইসলাম নৈতিক শিক্ষা, আমার বাংলা বই,
এটা হচ্ছে বাংলা বই, আমার বাংলা বই।
bangladesh ও বিশ্ব পরিচয়।
হ্যাঁ, বিশ্ব পরিচয়,
কয়টা বই তাহা?
আর এটা English for Today, সবটাতে আর কি দিয়ে দিছে ছবি এবার।
English for today.
এই যে এটা তাহার ওগুলি সব।
এটি দেওয়ার কোনো মানে আছে?
ওখানে কয়টা বই বাবা? 6টা,
দাঁড়াও দেখি, 6টা, 2, হ্যাঁ 6টা।
6টাই। আর এগুলো এলো এক্সট্রা এক্সট্রা বই। কম্পিউটার, এই যে বাবা কম্পিউটার।
সোনামণিদের কম্পিউটার শিক্ষা, এগুলো স্কুল থেকে দেওয়া। আমার পিছন সাইড দেখাও।
গ্রামার, গ্রামার না, ইংলিশ গ্রামার সহজ পাঠ, এটা ব্যাকরণ, ব্যাকরণ বই।
গ্রামার, জয়েন গ্রামার তো।
তাহা তোর হুজুর আসবে,
আর হচ্ছে ড্রয়িং, এই যে তা তোমার ড্রয়িং।
তোর হুজুর করে না।
আচ্ছা, এবার এই সোফা আছে এবার তাহা তোমার এবার সোফা আছে, এই যে
সোফা তো আগে সিঙ্গেল,
সোফা, আর এই যে নৌকা।
সোফা তো আগের বারও ছিল।
জিতবে এবার,
নৌকা
হ্যাঁ জিতবে এবার।
নৌকা নৌকা
ভোট দিবেন কিসে?
নৌকা।
হ্যাঁ দেখছো বাবা, এবার সুন্দর সুন্দর আছে হেলিকপ্টার, লিচু, এটা লিচু,
এটা কি আম্মু? লিচু, এটা বাটারফ্লাই।
চেরি ফল, এটা কালার করতে হইব, এটা বাটারফ্লাই কালার করতে হইব, ডাবল ডাবল দিয়ে দিছে সব।
তারপরে যে কচ্ছপ, খরগোশ,
যাক ভালোই হয়েছে।
বাঁধাকপি, ফুলকপি, ওল।
দেখো বাবা।
দেখো তো এটা কোন ক্লাস পর্যন্ত? এটা 5 পর্যন্ত।
দেখি বাবা, বিসমিল্লাহ বলে শুরু করো তো বাবা, দেখি একটু রিডিং পড়ো তো, তুমি গল্প পড়ো তো, একটা কবিতা পড়ো না হয়, একটা কবিতা পড়ো তো দেখি।
কি করব? চল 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 কাজী,
এইখানে নাও তো, সুন্দর করে পড়ো।
চল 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 কাজী নজরুল ইসলাম। চল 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 উধর, কি লেখা মা? কি লেখা?
ঊর্ধ্ব
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, আর অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল চল রে চল, চল চল চল।
অরুণ, চল রে চল চল। হুম
উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনি রাঙ্গা প্রভাত, আমরা টুটা তিমির রাত, বাধার বিঘ্নধাচল, নব নবীনের গাহিয়া গান, সজীব কবির মহা,
হুম
নবনবীন
সজীব করি মহা, কি লেখা?
সজীব করিব মহাশ্মশান।
সজীব করিব মহাশাসন, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল।
হুম। কেমন লাগলো বাবা?
কি
হ্যাঁ, নতুন বই পড়লা?
আমি তো
ওই গল্পগুলি আছে না, এখানে গল্প আছে, এগুলি সব বসে বসে রিডিং পড়বা। হ্যাঁ, একটা একটা করে একটা কবিতা পড়বা, গল্পগুলি রিডিং পড়বা, তারপরে ইংলিশ কবিতা এগুলো আছে, এগুলো পড়বা। হ্যাঁ
যে 22টার মতো আছে।
হুম, যেগুলি পড়বা,
প্রথমে ছবি ও কথা, পরে একদম শেষে খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
হুম, এগুলি পড়বা। হ্যাঁ, বসে বসে।
হুম
ঠিক আছে,
হুম ব্যাকরণ বইটা দেখি
গুছায় নাও এগুলো। এই যে তাহার স্কুল থেকে এসে আর বই বের করিনি, এখন বের করলাম বিকেলে। তো যে দেখলাম বইগুলি সব ঠিক আছে নাকি, তাহাকে বললাম সব চেক করার জন্য। তো চেক করছো বইগুলি?
ই পর্যন্ত করছিলাম, সব বোর্ড বুক পর্যন্ত করিনি,
ভিতরে পেজ ভালো ঠিক আছে নাকি, প্রিন্ট ঠিক আছে নাকি, এগুলো আবার ভালো করে আমি বসে এক নিরিবিলি একটু চেক করে দিব আমি পরে, ঠিক আছে নাকি।
সব বোর্ড বুক করছি না, সব বোর্ড বুক চেক করছিলাম, পরে সব বোর্ড বুকই চেক করছিলাম, আর চেক করিনি।
হুম, আচ্ছা,
পরে বাকি এই চারটা, এটা তো আগেই দেখছি।
হুম, তো এগুলো সব গুছাই রাখো। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও সবাইকে, সালাম দিয়ে আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। আপনারা সব আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা সকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেন।